আরে এক্স আবার ফিরে আসতে চায়।
এই, এই সোনামণি, নতুন নতুন।
এতে নাচানাচির কি আছে বুঝো না? দুধু খাও।
আচ্ছা।
পুরনো বদলাগুলা নিতে হইব না, কি কারণে ব্রেকআপ করছো?
এত কথা বাদ দিয়া আসলটা কও।
আর বাইরে বাইরে করা লাগবো না, এবার মাইয়ার জিনিস মাইয়ারে ফিরে দিয়া দে। মেয়েটা অপেক্ষা করতেছে জিনিসগুলো নেওয়ার লিগা।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিব।
আপনারা কি আমার সাথে প্রেম করতে চান?
কাম সারা।
তাহলে এক্ষুনি ভিডিওর শেয়ার অপশনে গিয়ে মেসেজ দিন। যে আগে মেসেজ দিবেন তার সাথে
কোয়া মারছে আমারে। এর সাথে প্রেম করার লিগে আমি মেসেঞ্জারে SMS করবো।
শিল মাইরা দিব।
কথা বলবো।
খায়ালে কাম নাই, নিজের জীবনটা নিজে খোয়ামু।
আমার একজন প্রবাসী ছেলে দরকার।
কেন বেটা গোয়াটা মারার লিগা?
কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
কাম সারা। তো স্ক্রিন তো আমি কোনো নাম্বার দেখতাছি না, আমার চোখে কি কুয়া কুয়া? কই নাম্বার তো নাই।
আসলে আমি একলা থাকি তো, সময় কাটানোর জন্য একজনকে দরকার।
আচ্ছা ঠিক আছে, শুনেন, আপনি অবসর থাকেন ভালো কথা, আপনার জন্য একটা ছেলে ঠিক করছি সময় কাটানোর জন্য। দেখেন তো ছেলেটা কেমন হবে। এই ছেলেটাই পারফেক্ট।
হ্যাঁ, কি ভাইয়া, আপনি এখানে বসে বসে মেয়েদের দেখতেছেন?
না, আমি মেয়ে মানুষ দেখতাছি না তো, আমি একটা আস্তা একটা শয়তান রে দেখতাছি। আমার সামনে একটা শয়তান দাঁড়িয়ে আছে।
আপনার গার্লফ্রেন্ড কি জানে যে আপনি মেয়েদের ভিডিও দেখেন? ও মাই গড।
আমার গার্লফ্রেন্ড জানে না তো, যদি জানতো আমার একটু হেল্প করতো, কারণ শয়তান রে মারার জন্য সবাই খোঁজতে আছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
জানলে কিন্তু পিটানি দিবে।
নাটক কম করো প্রিয়, পিছনে সবাই কিন্তু জানে।
তোমার একটা সিক্রেট বলো যা এখন পর্যন্ত তুমি কাউকে বলনি বা আমরা কেউ জানি না।
12/5/2023-এ।
12/5/2023 এনারা একজন হোগা মারছে।
জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন।
হোগা মারে লাথি দিয়ে সরিয়া দিছে, তে আরেকটা ছেলের বাচ্চা নিছে।
মুরব্বি মুরব্বি।
এটা নমুনা, এতে বোঝা যায় মেয়েটা কেমন হতে পারে। নাম দিছে আবার চকলেট, ব্যাটকে আটকে কলে এ।